গ্রীষ্মের তীব্র দাবদাহ, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, চোখে পড়লো একটি আইসক্রিমের দোকান। আপনি কিনে ফেললেন। কিন্তু জানেন কি এই আইসক্রিমের উৎপত্তি কোন দেশ থেকে? ইতিহাসবিদদের মতে এই আইসক্রিমের উৎপত্তি হয়েছিল চীন থেকে। চীনের সাং সাম্রাজ্যের রাজা টাঙ্গের সময়কালে মহিষের দুধ, আটা এবং কর্পূরের সংমিশ্রণে ব্যবহার করা হতো আইসক্রিম। 200 খ্রিস্টপূর্বেও চীনে দুধ ও ভাতকে হিমায়িত করে করা হতো আইসক্রিম। তবে ইটালীয় পর্যটক মার্কোপোলো আইসক্রিম তৈরির কৌশলটি প্রথম চীন থেকে ইউরোপে আনেন। সেই সময় কুবলাই খানের লোকেরা ঠেলাগাড়ি করে জমাট দুধের খাবার বিক্রি করত। মার্কোপোলোর এই খাবারটি খুব পছন্দ হয়ে যায় এবং সেটি বানানোর কৌশল শিখে নেয়। পরে এটির নাম দেওয়া হয় আইসক্রিম। 1533 সালে ইটালি থেকে ফ্রান্সে আসে, তারপর ইংল্যান্ডে, অবশেষে আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে এই আইসক্রিম ছড়িয়ে পড়ে। কিন্তু ভারতে আসে 1926 নাগাদ আমেদাবাদের ভিদিরাল আইসক্রিমের হাত ধরে। 1900 সাল নাগাদ প্রথমবারের মতো আইসক্রিমের বাণিজ্যিক উৎপাদন শুরু হয়। এরকম আরও ভিডিও দেখতে হলে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।